অনেকেই তোমরা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ বর্তমানে, আবার সামনে অনেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে। তো তোমাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে কিছু কিছু ভুল তোমরা করো, পড়ছো সারা বছর, কিন্তু এই পরীক্ষার সময় কিছু কিছু তোমাদের ভুল পদক্ষেপ যেটা কিন্তু তোমাদের রেজাল্টের ওপরে এফেক্ট পড়বে, খারাপ হবে। আমি আজকে দুটো টপিক নিয়ে আলোচনা করব খারাপ হওয়ার পেছনে। ধরো আজকে বাংলা পরীক্ষা তোমরা দিয়ে এসেছো, বাংলা পরীক্ষা দিলে অনেক চ্যানেল আছে ইউটিউবে যারা আজকে বাংলা পরীক্ষা দিয়ে এসছো, কোশ্চেন পেয়ে বিকেলের মধ্যে সেটাকে সঠিক উত্তরগুলো করে আপলোড করে দেয়। তোমরা অনেকেই কিন্তু ফলো করো, সবাই যে আমাকে ফলো করে তা তো মানে নেই, কিন্তু অনেকেই ফলো করে। অনেক টিচার আছেন যারা নিজেদের ভিউস বাড়ানোর জন্য বা ওয়াচ টাইমটা বাড়ানোর জন্য এসব দেন। তো সমস্যাটা হচ্ছে কি, আমি কাউকে ছোট করছি না, কিন্তু যা যা যেটা কাজ তো করবেই, কিন্তু অনেক স্টুডেন্টদের ক্ষেত্রে এটা সমস্যা হয়। কি সমস্যা? দুটো পয়েন্ট হয়। এক, তুমি যে পরীক্ষাটা দিয়ে এসছো, বাংলা পরীক্ষা দিয়ে চলে এলে, এসে পরদিন আবার ইংরেজি আছে, তো পরীক্ষা দিয়ে এসে তোমার কোনটা ভুল হয়েছে কোনটা ঠিক তুমি ঠিক জানো, অনেক কিন্তু বুঝতে পারো না। তোমরা কি করো, ওই সমস্ত ইউটিউবের চ্যানেল দেখে যারা যে সমস্ত টিচাররা ভিডিও আপলোড করছেন সঠিক উত্তরের, তোমরা দেখতে বসে যাও, মিলাও যে আমারটা ঠিক হয়েছে কিনা আমি দেখে নিই তো, কি মিলাও তো, মিলিয়ে নাও অনেকে। তো তোমাদের এটা খারাপ অভ্যাস, তোমাদের এটা ক্ষতি হচ্ছে। কি ক্ষতি হচ্ছে? যে তুমি ধরো দশটা কোশ্চেন লিখে এলে, দশটার মধ্যে তোমার ছটা ঠিক হয়েছে, চারটা ভুল। ওই যে ভুল চারটে তুমি হয়তো জানো, জানতে না যে আমার ভুল হয়ে গেছে, হয়তো আশা একটা আছে না ঠিক হতে পারে, তাই তো তুমি লিখে এসছো ঠিক হতে পারে ভেবে। যদি এখানে এসে দেখে নাও যে না আমার ওই চারটাই ভুল হয়ে গেছে, মাত্র ছটা ঠিক, তার মনে একটা কিন্তু কষ্ট থাকা জেগে যায়। কি ঠিক বলছি তো? আমার চারটা কোশ্চেন ভুল হয়ে গেল, ইস চার নাম্বার আমার কমে যাবে, এই যেটা মনে একটা টেনশন ঢুকে যায়, ওটা কিন্তু খুব খারাপ এফেক্ট পড়ে পরের পরীক্ষাতে। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে কি, যে বাংলা পরীক্ষা ধরো হয়ে গেল, পরের দিন ইংরেজি পরীক্ষা, তো অনেকে পরীক্ষা দিয়ে এসে খেয়ে দিয়ে বিশ্রাম করে বিকেল থেকে পড়তে বসে যান আবার। কিন্তু একজন টিচার যখন কোশ্চেন পেলেন, বিকেলের মধ্যে তার উত্তর করে আপলোড করলেন, তুমি এবারে যখন তোমার কোশ্চেনটাকে নিয়ে তুমি মিলাতে যাচ্ছ, কমপক্ষে আধ ঘন্টা তো লাগছে, কিংবা আরও বেশি লাগে। তো এবারে দেখো তোমারটা মিলাচ্ছ, প্রথম একটা নেগেটিভ হচ্ছে কি যে তোমার মন খারাপ হচ্ছে, আস আমার চারটা কোশ্চেন ভুল হয়ে গেল, আমি নাইনটি পার্সেন্ট মার্কস পেতাম কিন্তু এখানে এইটটি সিক্স হয়তো আশা হতে পারে, তার নাইনটিটা হলো না, ইস একটুর জন্য আমি কি ভুল করলাম। এই যে নিজের একটা হীনমন্যতায় ভুগি ভুগবে, এটা তো মাইনাস। দু নম্বর হচ্ছে ওই যে আধ ঘন্টা টাইমটা তোমার লসটা হলো, আধ ঘন্টা টাইমটা তোমার লস হলো তো নষ্ট হচ্ছে, ওই আধ ঘন্টা কিংবা চল্লিশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিট টাইমটা যদি তুমি পরের দিন ইংরেজি পরীক্ষার জন্য খরচ করতে, তাহলে কিন্তু তোমার অনেকটাই লাভ হতো। কিন্তু যেটা গত হয়ে গেছে তার জন্য তুমি সেই চল্লিশ মিনিট কিন্তু সময়টা দিচ্ছ, নষ্ট করছো। তোমার পরের দিন তো ইংরেজি ইংরেজি পরীক্ষা আছে, তার জন্য তো ভাবতে হবে। শুধু বাংলা একটা চার নামটা হয়ে গেল বলে যে আমার ইংরেজি তুমি নষ্ট করে ফেলবে, এটা তো ঠিক ঠিক নয় বাবা, কি ঠিক তো? তাহলে এই দুটো পয়েন্ট কিন্তু তোমরা ভুল করো। তো আমি বলবো এই দুটো জিনিস তোমরা করো না। এক, তুমি যে পরীক্ষাটা দিয়ে এসছো যেটা হয়েছে ঠিক আছে ছেড়ে দাও, তুমি তো ঠিক করতে পারবে না। তো বাড়িতে এসে ইউটিউব দেখে বা অন্য কোনো জিনিসের মাধ্যমে সেটা ঠিক হয়েছে না ভুল হয়েছে দেখার দরকার নেই, ওই দিন দেখবে না। দুই, যে সময়টা ধরে তুমি আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে দেখছো, ওই আধ ঘন্টা বা এক ঘন্টা কিংবা চল্লিশ মিনিট সময়টা যদি তুমি পরের পর দিনের পরীক্ষার জন্য সময়টা দাও, তাহলে তোমার বেশি পড়া হবে, রিভিশনটা বেশি হবে, তো আলটিমেট তোমারই কিন্তু উপকার হবে। তা আমার এই কথাগুলো অবশ্যই ভাবো, দেখবে তোমার উপকার হবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে।